প্রিয় আলোর অন্বেষা চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। জাহান্নাম থেকে মুক্তি এবং চিরস্থায়ী জান্নাত লাভ একজন মুমিনের দুনিয়া ও আখিরাতের একমাত্র উদ্দেশ্য। একজন মুসলিম চাইলে সহজেই জান্নাতে যাওয়ার মতো আমল করতে পারে, আবার একেবারে অল্প কারণেই জাহান্নামে যাওয়ার মতো অবস্থা তৈরি হতে পারে। এজন্যে যে কোনো কাজের আগে একজন মুমিনের ভেবেচিন্তে কাজ করা উচিত। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত তোমাদের কারো জুতার ফিতার চেয়েও বেশি কাছে এবং জাহান্নামও এমনই। সহিহ বুখারী hadis নম্বর 6038। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টি তার মাতৃগর্ভে 40 দিন জমাট থাকে, এরপর অনুরূপ 40 দিন রক্তপিণ্ডে পরিণত হয়, এরপর অনুরূপ 40 দিনে তা একটি মাংসপিণ্ডে রূপ নেয়। এরপর আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠানো হয়, সে তাতে রুহু ঢুকিয়ে দেয় আর তাকে চারটি বিষয় লিপিবদ্ধ করার নির্দেশ দেয়া হয়। তা হলো তার রিজিক, মৃত্যুক্ষণ, কর্ম এবং তার গুনাহগার ও নেককার হওয়া। সেই সত্তার কসম যিনি ছাড়া কোনো ইলাহ নেই, নিশ্চয়ই তোমাদের মধ্যে থেকে কেউ কেউ জান্নাতীদের মতো আমল করতে থাকে, অবশেষে তার ও জান্নাতের মাঝখানে মাত্র এক হাত ব্যবধান থাকে। এরপর তাকদিরের লিখন তার উপর জয়ী হয়ে যায়, ফলে সে জাহান্নামীদের মতো কাজকর্ম শুরু করে, এরপর সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। অনুরূপভাবে তোমাদের মধ্যে কোনো কোনো ব্যক্তি জাহান্নামের কাজকর্ম করতে থাকে, অবশেষে তার ও জাহান্নামের মাঝখানে এক হাত মাত্র ব্যবধান থাকে। এরপর ভাগ্যলিপি তার উপর জয়ী হয়, ফলে সে জান্নাতীদের মতো আমল করে, অবশেষে জান্নাতে দাখিল হয়। সহিহ মুসলিম hadis নম্বর 2036। প্রিয় বন্ধুরা, বর্ণিত hadis দুটির মাধ্যমে আমরা জানতে পারলাম জান্নাত ও জাহান্নাম মানুষের পায়ে হেঁটে চলা রাস্তার মতোই খুব কাছে। কারণ আল্লাহ সন্তুষ্টি লাভ করার উদ্দেশ্যে মানুষ এমন কোনো ভালো আমল করল এবং সে এর মাধ্যমে ধারণাও করেনি যে তা তাকে কোথায় পৌঁছাবে, কিন্তু দেখা গেল এই আমল তাকে চিরস্থায়ী জান্নাতে পৌঁছে দিল। আবার কোনো সময় সে এমন একটি অপরাধ করল যার প্রতি সে ভ্রুক্ষেপও করেনি, অথচ তা এমন গুরুতর ছিল যে এই অপরাধ আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে গিয়েছে। ফলে এই অপরাধের কারণে সে জাহান্নামের এত কাছে পৌঁছে গেল, অথচ সে জানে না। অর্থাৎ প্রকৃত ইসলামের আলোকে সৎ উদ্দেশ্য এবং সৎ কাজের মাধ্যমে জান্নাত লাভ করা একেবারে সহজ। একইভাবে পাপ ও কুপ্রবৃত্তির অনুসরণের মাধ্যমে জাহান্নামের আগুনে প্রবেশ করাও একেবারে সহজ। তাই বন্ধুরা, সৎ কাজের ক্ষুদ্রতম অংশকেও তুচ্ছ মনে করা উচিত নয়। একইভাবে পাপ এবং কুপ্রবৃত্তির সামান্য পরিমাণ অংশকেও হেয় মনে করা উচিত নয়, কারণ মানুষ তো জানে না যে তার কোন ভালো কাজের মাধ্যমে মহান আল্লাহ তার প্রতি দয়া করবেন, আর তার কোন পাপ এবং কুপ্রবৃত্তির মাধ্যমে মহান আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সহি বুঝদান এবং নেক আমল করার মাধ্যমে জান্নাত লাভের তৌফিক দান করুন। আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনিও হন ইসলামের প্রচারক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।